হাই ফ্রেন্ডস, আপনি কি জানেন ভাগ্যবান সন্তানেরা কোন মাসে জন্মগ্রহণ করেন? ফুচকা বেশি খেলে কোন রোগ হতে পারে? 1 কেজি মধুর জন্য মৌমাছিকে প্রায় কতটি ফুলের কাছে যাওয়া লাগে? সকালে ঘুম থেকে উঠে কি দেখলে চোখের জ্যোতি বাড়ে? বন্ধুরা, এমনই অজানা অনেক প্রশ্নের উত্তর জানতে পারবেন আমাদের এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন ও ভিডিও শেষে কষ্ট করে একটি লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। ফার্স্ট কোশ্চেন, নিয়মিত কোন শাক খেলে চুল পড়া বন্ধ হয়? অপশান 1 পালং শাক, অপশান 2 লাল শাক, অপশান 3 সজনে শাক, অপশান 4 পাট শাক। রাইট অ্যান্সার অপশান 1 পালং শাক। সেকেন্ড কোশ্চেন, 1 কেজি মধুর জন্য মৌমাছিকে প্রায় কতটি ফুলের কাছে যাওয়া লাগে? অপশান 1 50 লাখ, অপশান 2 70 লাখ, অপশান 3 80 লাখ, অপশান 4 প্রায় 1 কোটি। রাইট অ্যান্সার অপশান 3 80 লাখ। থার্ড কোশ্চেন, হতাশাগ্রস্ত মানুষের শরীরে কোন অঙ্গটি ধীরে ধীরে নষ্ট হতে থাকে? অপশান 1 লিভার, অপশান 2 পাকস্থলী, অপশান 3 কিডনি, অপশান 4 ফুসফুস। রাইট অ্যান্সার অপশান 4 ফুসফুস। ফোর্থ কোশ্চেন, ফুচকা বেশি খেলে কোন রোগ হতে পারে? অপশান 1 সর্দি, অপশান 2 জ্বর, অপশান 3 ওজন হ্রাস, option 4 thyroid. Right answer option 3 ওজন হ্রাস। ফিফথ কোশ্চেন, সকালে ঘুম থেকে উঠে কি দেখলে চোখের জ্যোতি বাড়ে? অপশান 1 জল, অপশান 2 গাছপালা, অপশান 3 মোবাইল, অপশান 4 আয়না। রাইট অ্যান্সার অপশান 2 গাছপালা। সিক্সথ কোশ্চেন, ভাগ্যবান সন্তানেরা কোন মাসে জন্মগ্রহণ করে? Option 1 May August, option 2 June July, option 3 March April, option 4 January February.
Right answer option 1 May August and option 4 January February. এই কথাটির কোনো ভিত্তি নেই, কিন্তু বিজ্ঞানীরা রিসার্চ করে কিছু কিছু প্রমাণ পেয়েছেন। বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। এমনই নিত্য নতুন জানা অজানা অনেক প্রশ্নের উত্তর জানার জন্য বা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন আর সদা সর্বদা ভালো থাকুন। আর হ্যাঁ, লাইক করতে যেন ভুলবেন না, আর বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন।